স্বাগতম। আমি সিরাজুল ইসলাম জীবন। আমি এখন আছি রিচি ইউনিয়নের যে জালালাবাদ গ্রাম, সেখানে জালালাবাদ গ্রামের পশ্চিম দিকে সেখানে যে পুরাতন একটি ভাঙ্গা ছিল, সেই ভাঙ্গা দিয়ে আর রিচি হাওরে পানি প্রবেশ করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পুরাতন যে একটি ভাঙ্গা ছিল জালালাবাদের পশ্চিম দিকে, সেই ভাঙ্গা দিয়ে পানি রিচি হাওরে প্রবেশ করছে। পানির স্রোত যেদিকে পানি প্রবেশ করছে প্রচন্ড স্রোত রয়েছে। বিশাল একটি ঢেউ দেখতে পাচ্ছেন আপনারা। এখানে অসংখ্য ধানি জমি রয়েছে, ধানি জমি ছিল এবং ফিশারি ছিল, সেগুলো তলিয়ে গেছে। অনেক ক্ষতি হয়েছে। সেই রিচি হাওরের যারা মানে ক্ষেত খামারি করতো তাদের অনেক ক্ষতি হয়েছে, সেটাই আশঙ্কা করছে। এবং জালালাবাদের যে পশ্চিম দিকে অনেক জালালাবাদ গ্রামের ক্ষেত কেরি রয়েছে, সেগুলা পলি মাটি দিয়ে ক্ষেতের উপর পড়ে যাচ্ছে। এবং ভাঙ্গা প্রথম ছোট ছিল, আস্তে আস্তে পানির স্রোতে নিচে নিচে গর্ত হয়ে সড়ক ভেঙে যাচ্ছে এবং গর্তটি বড় হচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তার যে পশ্চিম দিকে কিছু উৎসুক জনতা দাঁড়িয়ে আছে, তারা ভাঙ্গন দেখছে। তবে নিচে যে গর্ত, পানির স্রোত দিয়ে নিচের গর্ত হচ্ছে।
কালকে একটার দিকে নদী ভাঙা দিছে, অনেক আগের ভাঙা ছিল, এটা কিছুটা ঠিক করছিল, তারপরে অনেক আগে ছিল, এখন বৃষ্টি হওয়ার কারণে বিকাল একটার দিকে ভাঙা দিছে। এই অবস্থায় আছে আর কি। আমরা পানি প্রবেশ করতেছে জালালাবাদে দিয়া, অনেক পানি হইছে, কি হবে জানি না, অনেক পানি ছুটতেছে।
দর্শক, জার্নাল নিউজে সবাইকে স্বাগতম। আপনার জার্নাল নিউজের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন হবিগঞ্জের যে রিচি ইউনিয়নের যে জালালাবাদ গ্রাম, সেই গ্রামের পশ্চিম দিকে, অর্থাৎ জালালাবাদের গ্রামের একদম নিকটবর্তী জায়গা, সেটা বেশ কিছুদিন আগে ভাঙ্গন দেখা দিয়েছিল, ছোট্ট একটি ভাঙ্গন ছিল। এখন পানির গতি বেড়ে পানির স্রোতে ভাঙ্গন ধীরে ধীরে বড়াতে যাচ্ছে।
তবে ফুটেজের একটি দূর প্রান্তে কিছু মানুষ তারা মাছ শিকার করার জন্য জাল পাতিয়ে আছেন। বেশ কিছু লোকজন তারা মাছ শিকার করার জন্য আছেন এখানে। আর এটার পাশে যে পানির যে স্রোত আছে, প্রচন্ড স্রোত, যদি কোনো বাঁধের উপরে যদি কোনো উৎস উৎস জনতা যদি দাঁড়িয়ে থাকে আর যদি ভেঙে যায় তাহলে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। সেদিকে চিন্তা ভাবনা করে সবাইকে দাঁড়ানোর জন্য অনুরোধ জানাচ্ছি। দর্শক, আমরা একটু যা বিস্তারিত ঘুরিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এখানে। মানে আচ্ছা, কি কি ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে? কি কি ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে এখানে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কি কি আছে একটু
কিটা বুঝছি না। ওই ওই হতিছে পরে হাজার হাজার মন্য হতিছে, সব সব তোলে সব তোলে গেছে।
মানে সব জমিন গুলো রোয়া ছিল, রোয়া সব তোলে, বীজতলা যা আছে সব তোলে, রোয়া বান সবকিছু, কৃষি জমিন যা আছে সব তোলে। মানে আপনার যে ক্ষতি হয়েছে, মানে অনেকগুলা ক্ষতি হয়েছে, বাড়ি ঘর যা আছে মানে
অনেকগুলো আরো হতিছে, ধান হতিছে।
এখানে জালালাবাদের খোয়াই নদীর ভাঙ্গায় জালালাবাদ, রিচি সহ আশেপাশের অনেক গ্রাম পানিতে তলিয়ে গেছে। এখানে ফসলি জমিন, কৃষি কৃষি খুব বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা জালালাবাদের
একটা প্রশ্ন যে আগে যে বাঁধটা ভাঙছিল, মানে এটা মেরামত হয় না কেন? মানে এটা কি মানে কোনো সমস্যা বা
এটা কে লেগে হয়েছে না আমরা জানি না। আগে যে বান ছিল মাঠ বান কেন মেরামত হয়েছে না এটা আমরা সঠিক জানি না, কিন্তু দীর্ঘদিন ধরে বান এখানে ভাঙ্গা।
বলছেন?
ইঞ্জিনিয়ার নাম তো জানি না,
আচ্ছা ঠিক আছে, মানে মেরামত কেন হয়েছে না?
মানে এটা মেরামত হইছে না ইঞ্জিনিয়ার কারণে। বস্তা বস্তা ভরা হইছে, ইঞ্জিনিয়ার আয় নাই, ওদিকে বস্তা বস্তা দেওয়া হইছে না, মাটিও হাঁটা হইছে না, বল্লি সল্লি মারা হইছিল। তখন তো বাড়ি ঘরেরও সমস্যা, বাড়ি ঘর ভাঙারও সম্ভাবনা, জমিন তো নিচেই।
দর্শক, আমরা এখানে স্থানীয় কয়েকজনের কথা শুনলাম, তারা বলছে যে মেরামত না হওয়ার কারণ অনেক অনেক দোষ দোষারোপ করছেন যে ইঞ্জিনিয়ার যিনি দায়িত্বপ্রাপ্ত ছিলেন ওনার কারণে সেটা মেরামত হয়নি। যদিও কোনো পানি উন্নয়ন বোর্ডের কোনো কর্মকর্তা আমরা দেখতে পারিনি এবং কোনো ভাষ্য পাওয়া যাচ্ছে না।
আপনারা যে জার্নাল নিউজের মাধ্যমে যে ফুটেজ দেখতে পাচ্ছেন সেটি খোয়াই নদী, হবিগঞ্জের যে ঐতিহ্যবাহী যেটা অষ্টআশি কিলোমিটার জুড়ে যেটা ভারত খোয়াই শহর থেকে সেই খোয়াই নদীটি উৎপাত হয় এবং সেই খোয়াই নদীর যে পানি, সেই পানিটি রিচি ইউনিয়নের যে জালালাবাদ গ্রামের যে হাওরটি রয়েছে সেই হাওরে প্রবেশ করছে এবং আস্তে আস্তে বাঁধ যে ভাঙ্গা ছিল সেটি বড় হতে চলছে। তবে অনেকেই মনে করছেন যে পানি উন্নয়ন বোর্ডের গাফলাতির কারণে সেই বাঁধটি বাঁধা হয়নি। এদিকে ভাই দর্শক, খোয়াই নদীর ভিতর দিয়ে খোয়াই নদীর ভিতর থেকে যে পানি প্রবেশ করছে সেটি হচ্ছে রিচি ইউনিয়নের জালালাবাদ গ্রামের পশ্চিম দিকে। সেখানে বাঁধ ভেঙে বাঁধ আস্তে আস্তে বড় হতে যাচ্ছে। এবং বাঁধের কাছে কিছু গাছ রয়েছে, অসংখ্য গাছ পড়ে গিয়েছে এবং পানি যদি বৃষ্টি যদি থাকে এবং উজানের ভাত উজানের যে পানি সেটা যদি বাড়তে থাকে তাহলে তলিয়ে যাওয়ার, শহরও তলিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে বলে অনেকেই মনে করছেন। যেহেতু আহ বিকট শব্দে পানি বাড়ছে এবং আপনারা দেখতে পাচ্ছেন, সেটা কি ভাঙবো? যাওয়া দেবো না, ছাত্রীরা একটু দূরে দেবেন সবাই, ভাই একটু ছাত্রীরা একটু যাওয়া দেবেন। দর্শক, যেভাবে পানি প্রবেশ করছে জালালাবাদ গ্রামের রিচি ইউনিয়নের দিকে পানির প্রচুর স্রোত রয়েছে।
খোয়াই নদীর আপনারা দেখতে পাচ্ছেন যে পানির যে একটি ঢেউ, সেই ঢেউটি কিন্তু মূলত যে খোয়াই নদীতে এখানে একটি চর রয়েছে, চরের একটু সামনের দিকে খোয়াই নদী। এই খোয়াই নদীর বোঝা মানে বোঝা যাচ্ছে কি যে বিভিন্ন স্তরের যে আহ একটি ঢেউ খেলছে। এখানে কয়েকটি স্তর রয়েছে, সামনের দিকে রয়েছে মানে উঁচু জায়গা, এবং উঁচু জায়গা থেকে পানি পড়ছে নিচে, এবং নিচ দিয়ে পানি পড়তে পড়তে এখানে প্রচুর একটি ঢেউর মতো কাজ করছে যে পানি। এবং এই যে স্রোত রয়েছে এখানে আস্তে আস্তে মাটি সড়কের যে প্রতিরক্ষার যে বাঁধটি রয়েছে, বাঁধের যে সড়ক, সড়কের আস্তে আস্তে নিচে পানির স্রোতে গর্ত হচ্ছে, তারপর মাটি ভেঙে মানে সড়কের বাঁধ ভেঙে পড়ে যাচ্ছে। আর যদিও যোগাযোগ বিচ্ছিন্ন, এদিকে সড়ক দিয়ে খোয়াই নদীর বাঁধ সড়ক দিয়ে কাশীপুর, হরিপুর, দৌলতপুর, যাদবপুর, জয়নগর সহ বেশ কিছু গ্রামের যোগাযোগ ছিল, সেই যোগাযোগটি আপাতত বিচ্ছিন্ন হয়ে গেছে। যেহেতু বাঁধ এখানে নদীর যে সড়কটি পশ্চিম দিকে এবং পূর্ব দিকে কোনো ব্যবস্থা নেই, পানির স্রোত বেশি, সেই ক্ষেত্রে আসা যাওয়ার সম্ভাবনা নেই, সেজন্য বাঁধ সড়ক সড়কের যে মানুষের চলাচল সেটা বিচ্ছিন্ন। যদিও তিনি বলেছেন এটাকে শহরে শহরে ঢুকবে বলা যাচ্ছে না, তবে রিচির যে হাওর, যেহেতু হবিগঞ্জ শহরের পার্শ্ববর্তী এলাকা, সেটি হচ্ছে জালালাবাদ গ্রাম, পার্শ্ববর্তী এলাকা, এবং জালালাবাদ আস্তে আস্তে এখানে অনেকে ফিশারি এবং যারা মানে ধান চাষ করেছিল তাদের জমি তলিয়ে গেছে, এবং অনেক ফিশারি উঁচু ছিল যে বাঁধ সেগুলো তলিয়ে গেছে। তবে পানি যদি বাড়তে থাকে খোয়াই নদীর পানি, তাহলে ঢুকার সম্ভাবনা রয়েছে শহরের ভিতরে। তবে একটি লক্ষণীয়, স্থানীয়রা অনেকেই অভিযোগ করছেন এখন পর্যন্ত যে পানি উন্নয়ন বোর্ডের যে কর্মকর্তা তারা এখন পর্যন্ত সেই ভাঙ্গন জায়গাটি পরিদর্শন করেনি। আর পানি আস্তে আস্তে যে ঢেউ বাড়ছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ঢেউ পানি আসলে বেড়েই চলছে।
দর্শক, ভিডিওর ফুটেজে যে সামনগুলো দেখা যাচ্ছে সেটি কিন্তু খোয়াই নদী। আপনারা একটু চিন্তা, একটু জিনিস যে ফেনা যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ফেনা। এই ফেনা যেদিকে যাচ্ছে সেটি কিন্তু খোয়াই নদী। মূল খোয়াই নদীর উপর দিয়ে একটু ফেনা যাচ্ছে, আর এই খোয়াই নদী থেকেই বাম দিকে মোড় নিয়ে যদি আমি ভিডিওতে বলছি যে সেটি হচ্ছে হবিগঞ্জ শহরতলি, যারা রিচি ইউনিয়নের জালালাবাদ গ্রাম, জালালাবাদ গ্রামের পশ্চিম দিকে ভাঙ্গন। আপনারা অনেকে জানতে চেয়েছেন কমেন্টের মাধ্যমে, সেটা জালালাবাদ গ্রাম। যদিও বেশ কিছুদিন আগে, প্রায় দুই থেকে আড়াই মাস আগে সেখানে ভাঙ্গন দেখা দিয়েছিল, পানি প্রবেশ করেছিল, প্রচুর পানি, এবং ভাঙ্গাটি ছিল ছোট ছোট ভাঙ্গাটি ছিল, কিন্তু সেটা মেরামত না করার কারণে আজকে ভাঙ্গার যে পরিমাণ আস্তে আস্তে বেড়েই চলছে। আসলে যেখানে পানি উন্নয়ন বোর্ড বা সংশ্লিষ্ট যারা কর্মকর্তা রয়েছেন, যারা যেটা এই অবজার্ভ বা দেখাশোনা করেন, তাদের গাফলতির কারণে সম্ভবত বাঁধটি মেরামত হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন সড়কের এখানে অসংখ্য উৎসুক জনতা রয়েছে, তারা দেখছেন, কেউ ভিডিও করছেন সোশ্যাল মিডিয়া, ফেসবুক সহ বিভিন্ন মিডিয়া ছাড়ার জন্য, তাদের নিজেদের সোশ্যাল সোশ্যাল সাইট এগুলো ছাড়ার জন্য অনেকে ভিডিও করছেন। কিন্তু এখানে পশ্চিম দিকে কিছু উৎসুক জনতা রয়েছে, তারা দেখছেন, তারা ওপারে আসতে পারবে না, যদিও আসতে পারে তাহলে নৌকা ব্যবহার করে অনেক জায়গা ঘুরে, যেখানে পানির স্রোত নেই সে সেদিকটা ঘুরে তারা আসতে পারবে এদিকে।
বৃষ্টি হচ্ছে না, তবে হালকা যে পিলপিলি বৃষ্টি পড়ছে এখনো। আপনারা দেখেন যে স্রোতটা রয়েছে, প্রচুর স্রোত রয়েছে, যে পানির যে স্রোত মারাত্মক ধরনের।